হানাফি মাযহাবে মেয়েরা, খুব গভীর জন গভীর মনোযোগ দিবেন ভাই আমার। এখানে আমি একটি কথা বলে আমার বক্তব্য সামনে নিয়ে যাব। আমাকে অনেকগুলো টপিক দিয়েছেন। আমরা পুরুষরা নামাজে যখন হাত উঠাবো কান পর্যন্ত হাত উঠাবো। কি পর্যন্ত হাত উঠাবো? কান পর্যন্ত হাত উঠাবো। লামাযহাবিরা কিন্তু উঠাবে না, এখান থেকে উঠাবে। তাদের দাবি সহিহ মুসলিমের হাদিস রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত কান উঠালেন, হাত উঠালেন কি পর্যন্ত? কাঁধ পর্যন্ত। আমি বলি সহিহ মুসলিমের তিনশো নব্বই নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে হাত উঠাতেন কাঁধ পর্যন্ত। আমি হাদিস পড়েছি, গবেষণা আছে। তাহলে ভাই আপনি হাদিস পড়লেন তিন সহিহ মুসলিমের তিনশো নব্বই নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠাতেন কাঁধ বরাবর। এবার তিনশো একানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিমেরই তিনশো একানব্বই নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে হাত উঠাতেন কান বরাবর। মানবেন কোনটা? সহিহ মুসলিমের হাদিস তিনশো নব্বই কাঁধ বরাবর, তিনশো একানব্বই কান বরাবর। এবার শারহু মানুল আসারের সতেরোশো উনষাট নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন, যে সাহাবী বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে হাত উঠাতেন চেহারা বরাবর। কথা বুঝতে পারছেন ভাই? চেহারা বরাবর। কাঁধ পেলাম, কান পেলাম, চেহারা পেলাম। আবার শারহু শারহু মানিল আসার তথা তাহাবি শরীফ আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের এই বৃদ্ধা আঙ্গুলকে কানের লতি পর্যন্ত লাগাতেন। তাহলে কোনটার প্রতি আমল করবেন? একমাত্র চারটা হাদিসের প্রতি যদি আপনি আমল করেন, হানাফি মতে নামাজ আদায় করেন, চার হাদিসের প্রতি আমল হয়ে যাবে। এবার আপনারা আমার দিকে তাকান, আমরা যখন হাত উঠাই নামাজে এইভাবে হাত উঠাই, উঠাই না? এইভাবে হাত উঠাতে উঠাতে এখানে পর্যন্ত আসি। এবার আসেন, আমরা যখন হাত উঠালাম আল্লাহু আকবার বলে, তিনশো নব্বই নম্বর হাদিসের প্রতি আমল হলো কি হলো না? এবার আপনার চেহারাতে আসলাম, শারহ মানিল আসারের হাদিসের প্রতি আমল হলো কি হলো না? চেহারা পেয়ে গেলাম। এইবারে যখন কানের লতি আসলাম, কান পর্যন্ত হাত গেল কি গেল না? কানের লতি পর্যন্ত হাত গেল কি গেল না? চারটা হাদিসের প্রতি আমল পেলাম কি পেলাম না ভাই? আহলে হাদিস আমল করলো একটা হাদিসের প্রতি, হানাফি আমল করলো চারটা হাদিসের প্রতি আমল করলো, হাদিস মানলো বেশি কে? কথা বলেন না ভাই। তো হাদিসের প্রতি বেশি আমল করলে গুনাহ হবে না নেকি হবে? নেকি বেশি হবে না কম হবে?
নেকি হবে, বেশি হবে।
এই জন্য আমরা নিজেকে হানাফি বলি, তার কারণ আমাদের নেকির দরকার।
জি জি
কথা কি বুঝতে পেরেছেন?
জি।
এইবার মেয়েদের ক্ষেত্রে নামাজে হাত উঠাবে কোথায় পর্যন্ত? কাঁধ বাড়াবো, কান পর্যন্ত হাত উঠাবে না, কান পর্যন্ত হাত উঠাবে না। হাত উঠাবে কোথা থেকে? এই পর্যন্ত।
কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে বিশেষ করে মেয়েদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে মেয়েদের জন্য বলে দিয়েছেন যে মেয়েরা হাত উঠাবে কাঁধ পর্যন্ত। কেন? মেয়েদের লজ্জা বেশি, পর্দাও বেশি। কান পর্যন্ত হাত উঠাতে গেলে মেয়েদের পর্দা বেশি, এই জন্য মেয়েরা হাত উঠাবে কান পর্যন্ত, কাঁধ পর্যন্ত। কি পর্যন্ত? কাঁধ বরাবর কাঁধ পর্যন্ত হাত উঠাবে। হাত বাঁধবেন কোথায়? পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে। কোথায় ভাই? নাভির নিচে। কেন? মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখ্যাত সাহাবী হযরত আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি দেখেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে হাত বাঁধতেন নাভির নিচে। কোথায় ভাই? নাভির নিচে। এবার দুইটা মত রয়েছে, একটা নাভির ওপরে একটা নাভির নিচে। আপনি দুইটার মধ্যে যে কোনো হাদিসের প্রতি আমল করেন, নাভির নিচে কিংবা নাভির ওপরে, ঠিক আছে? কিন্তু সিনার ওপরে পুরুষ হাত বাঁধবে এমন কোন হাদিস নেই। সুনানে আবু দাউদের মধ্যে একটা হাদিস তারা পেশ করে, আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, কোন বাপের বেটা হয়নি এখনো পর্যন্ত সেই হাদিসকে সহি প্রমাণ করবে। তারা কথায় কথায় বলে যে সুন্নিরা সুন্নিরা আমল করে জয়ীফ হাদিসের প্রতি, জাল হাদিসের প্রতি। আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমরা জয়ীফ হাদিসের প্রতি আমল করে না, বরঞ্চ যারা সহিহ হাদিসের লেভেল দিয়েছে তারাই জয়ীফ হাদিসের প্রতি আমল করছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এবার মহিলারা হাত বাঁধবে কোথায় ভাই? মহিলারা হাত বাঁধবে স্তনের ওপরে তথা বুকের ওপরে। মা বোনরা আমার খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমি আপনাদেরকে খুশি করার জন্য খুব মনোরঞ্জন করে নাচ করতে পারবো না, তবে আমি আপনাদেরকে মাসালা শিখিয়ে যাব, আকীদা শিখিয়ে যাব, সেই অনুযায়ী আমল করলে আল্লাহ যেন জান্নাতবাসী করেন। সকলে বলুন আমিন। মহিলারা হাত বাঁধবে কোথায়? সিনার ওপরে। এ সম্পর্কে Bareilly Sharif Group, এই যে আমার ভাই ইউটিউবম্যান, এই এই চ্যানেলে আমার একাধিক হাদিস, একাধিক বয়ান এসেছে ছেলে আর মেয়েদের মধ্যে নামাজের পার্থক্য নিয়ে। এক মালদারি এক ভাই আমাকে প্রশ্ন করে বলছেন, আপনি হুজুর? আমি বললাম হ্যাঁ। বলে আপনি যে ছেলে আর মেয়ের জন্য নামাজের পার্থক্য করেছেন, পার্থক্য বর্ণনা করেছেন। আমি বললাম পার্থক্য আমি করিনি, আমার রাসূলে করিম করেছেন, আমি তো শুধু বর্ণনা করে মানুষকে জানিয়ে দিয়েছি। উনি বললেন আমাদের মালদার একজন বিখ্যাত মাওলানা আপনাকে চ্যালেঞ্জ করেছেন, তার নাম হচ্ছে সাইমুর রহমান সালাফি। কি নাম?
সাইমুর রহমান সালাফি আপনাকে চ্যালেঞ্জ করেছে। আমি বললাম আপনি আলিম? বলে না আমি আলিম না। আপনি কে? তাহলে আমি ওনার ভক্ত। তাই আমি বলছি আপনার সাইমুর রহমান সালাফিকে ফোনটা দেন, যেহেতু চ্যালেঞ্জ করেছে ও। বলছে আপনাকে চ্যালেঞ্জ করেছে। বলে কি? বলে এই মাওলানা মানুষকে ধোকা দিচ্ছে। আমি বললাম কি ভাই ধোকা? বলে আপনি বলেছেন, পার্থক্য করেছেন কি যে পুরুষরা নামাজে হাত বাঁধবে নাভির নিচে আর মেয়েরা হাত বাঁধবে সিনার ওপরে। তাহলে আপনাকে চ্যালেঞ্জ থাকলো, উত্তর দিয়ে যাবেন হিজড়ারা কোথায় বাঁধবে? কি প্রশ্ন করেছে? পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে আর মেয়েরা হাত বাঁধবে সিনার ওপরে, তাহলে হিজড়া কোথায় বাঁধবে? আপনাকে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ। আমি বললাম আলহামদুলিল্লাহ, এর উত্তর আমাকে তিন সেকেন্ডও সময় লাগবে না। তবে তোমার সাইমুর রহমানকে আমারও চ্যালেঞ্জ থাকলো, পারলে সেও বাপের বাটা থাকলে আমার প্রশ্নের উত্তরে দিবে। সে যে উত্তরে দিবে সে উত্তরে আমার উত্তর রয়েছে। আচ্ছা আপনারা বলেন, পুরুষের জন্য কাফনের কাপড় কয়টা? তিনটা না? মহিলাদের জন্য কাফনের কাপড় কয়টা? পাঁচটা। ওকে বললাম হিজড়ার জন্য কয়টা? কথা কি বুঝতে পারলেন আমার? মহিলারা নামাজে হাত বাঁধবে সিনার ওপরে, পুরুষেরা হাত বাঁধবে নাভির নিচে। সে তখন যুক্তি দিল যে তৃতীয় লিঙ্গের পুরুষ তো আছে, তৃতীয় লিঙ্গের মানুষ তো আছে যার নাম হিজড়া, তাহলে সে কোথায় বাঁধবে? আমারও প্রশ্ন হলো, হিজড়া কি মরবে না? তাকে কি জানাজা পড়ানো হবে না? তাকে কি কাফন দাফন করানো হবে না? হিজড়ার জন্য কাফনের কাপড় কয়টা? সে ফোনটা কেটে বলেছে আপনার বাড়ি কোথায়? আমি বললাম ভাই আমারও বাড়ি মালদা। তোমার বাড়ি মালদা কোন জায়গায় বলো, তোমার মসজিদে আমি আলোচনা করতে আসবো। প্রিয় দর্শক, এইবার আসেন হিজড়া সম্পর্কে যার কোনো জ্ঞান নেই, হিজড়ারও তো মাসালার জানা দরকার আছে না নেই? তাদের যখন মাসালা, তাদের সম্পর্কে আপনার যখন অভিজ্ঞতা নেই, তাহলে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, এটা মূর্খামি ছাড়া আর কিছু না। প্রিয় দর্শক, আমরা কিতাবে পড়েছি যে হিজড়া যদিও হয় তবেও তাদের যে লজ্জা স্থান রয়েছে কিছুটা, যেটা মানে কি হয় যে পুরুষের দিকে বেশি আকৃষ্ট হয়, কিছু আবার আছে যে মহিলার দিকে বেশি এগিয়ে যায়। তো যার যাই যার লিঙ্গ পুরুষের দিকে বেশি এগিয়ে যায় তাকে ওই অনুযায়ী আমল করতে হবে যে অনুযায়ী পুরুষ আমল করবে। যদি তার কি হয় লিঙ্গ যদি মেয়েদের দিকে আকৃষ্ট বেশি হয় তাহলে সে সে অনুযায়ী আমল করবে যে অনুযায়ী মহিলা আমল করবে। মাসালার সমাধান হয়ে গেল। সে বলছে পাপের বাটা থাকলে উত্তর দিয়ে যাও। হাইরে মূর্খ, মূর্খমের একটা সীমা থাকা দরকার। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, বলার উদ্দেশ্য হলো এবার এবার প্রশ্ন করবে, আমি পূর্বে যে বলেছিলাম যে আমরা চারটা হাদিসের প্রতি আমল করলাম এটা নিয়ে, তো মহিলারা যদি এটা এখানে এখানে হাত দিয়ে নামাজ আদায় করে তাহলে মহিলারা তো একটা হাদিসের প্রতি আমল করলো, তাহলে তারা কি চারটা হাদিসের প্রতি আমল করে বেশি নেকি নিবে না? কথা কি বুঝতে পারলেন? একটা পুরুষ মসজিদে নামাজ আদায় করলে বেশি সওয়াব না বাড়িতে নামাজ আদায় করলে বেশি সওয়াব? মসজিদে। একটা মেয়ের জন্য বাড়িতে। এবার আসে।